আসলে গতকাল আমাদের ডিভিসির যে শাখা ক্যানেল, তার জল, তার সঙ্গে আবার বিকেলবেলার থেকে একটা হঠাৎ করে বৃষ্টি, এই দুটোর একসাথে হয়ে যাওয়ার ফলে উত্তর নিত্যানন্দপুর সোনামুখী ব্লকের ওই গ্রামে প্রায় 100 বিঘা মতো জমির আলু নষ্ট হয়েছে। তো ওখানে চাষিরা সেই আলুটাকে কোনো রকমে তুলতে পেরেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন এই আশঙ্কা করে তারা প্রশাসনকে জানানোর পরেই আমরা ওখানে কৃষি দপ্তরের আধিকারিক, ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, তাদেরকে পাঠিয়ে এনকোয়ারি করে দেখি যে হ্যাঁ, তাদের অভিযোগ অনেকটাই সত্যি। তো ওই আলুটা যতটা তারা উদ্ধার করতে পেরেছেন, আমরা চেষ্টা করছি যাতে করে সুফল বাংলার তরফ থেকে ওগুলোকে আমাদের কিনে নেওয়া যায়, যাতে করে চাষিরা যতটা তাদের ক্ষতির পরিমাণটা কমানো যায়।
পরিদর্শন করে দেখা হচ্ছে।
হ্যাঁ, অলরেডি ইন্সপেকশন করে দেখা হয়েছে।
কৃষকদের পাশে
প্রায় 100 বিঘা জমি। অবশ্যই কৃষকদের পাশে সরকার এখন সবসময় রয়েছে।